বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম mutton biryani. প্রথমে পেঁয়াজগুলো ভেজে রেখেছি কুচি কুচি করে, এখানে কালার আছে, biryani ফ্লাওয়ার, এটা হলো মিঠা আতর। এখানে আগে থেকে biryani চালগুলো সিদ্ধ করে রেখেছি। এটা হলো রোজ ওয়াটার, মানে গোলাপ জল, আগে থেকে সিদ্ধ করে রেখেছি চালগুলো, বিরিয়ানির চালগুলো। এখানে একদম ধোয়া উঠতেছে, একদম গরম গরম ধোয়া উঠতেছে। এভাবে রাখার পর এখানে দিয়ে দিলাম জায়ফল। জায়ফল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম হালকা করে, একদম ধোয়া উঠতেছে দেখেন। এখানে দিয়ে দিলাম সানরাইজ biryani মশলা। এভাবে দেওয়ার পর হালকা করে নেড়ে নিলাম মশলা। আগে থেকে এখানে হাঁড়ির মধ্যে আগে থেকে এখানে ইয়া দেওয়া ছিল,
কি দেওয়া?
ঘি দেওয়া ছিল। তারপর দিয়ে দিলাম চাউলগুলো, বিরিয়ানির চাউলগুলো হাঁড়ির মধ্যে সব দিয়ে হালকা করে নেড়ে নিলাম, হালকা করে নেড়ে নিলাম। হ্যাঁ, হালকা করে নেড়ে নেবো। এভাবে নেওয়ার পর তারপর আগে থেকে পেঁয়াজের কুচিগুলো কাটা ছিল ওগুলো দিয়ে দিলাম, ভাজা ছিল। তারপর আবার দিয়ে দিলাম মিঠা আতর। মিঠা আতর দেওয়ার পর আবার দিয়ে দিলাম biryani ফ্লেভার, হালকা করে আবার ফুড কালার। ফুড কালার দেওয়ার পর দিয়ে দিলাম রোজ ওয়াটার, মানে গোলাপ জল 2 থেকে 3 ফোঁটা।
কি?
তারপর মটন কষাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হালকা করে আর একটু বিরিয়ানির চাল উপরে। দেওয়ার পর দিয়ে দিলাম 25 গ্রাম ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা করে নেড়ে নিলাম। আবার দিয়ে দিলাম ফুড কালার। দেওয়ার পর আবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এভাবে দিলাম, আবার দিয়ে দিলাম হালকা করে। তারপর আবার দিয়ে দেবো মটনগুলো। এভাবে মটনগুলো দেবো। মটনগুলো এভাবে দেওয়া, সমস্ত মটন এভাবে উপরে দিয়ে দেবো,
উপরত।
দিয়ে দিলাম। তারপর আটাগুলো লেগে দিলাম। এভাবে চারপাশে আটা লেগে দিলাম, চারদিকে আটা লেগে দিলাম, একদম ঢাকনার আটা মেরে দিলাম মুখ একদম।
মেলে।
এভাবে মেরে দিলাম, ভিতর থেকে কোনো বাষ্প বাইরে বার না হয় তার জন্য দিয়ে দিলাম। এভাবে পুরো সিল মেরে দিলাম আটা দিয়ে ঢাকনা। তারপর দেখেন 10 থেকে 15 মিনিট পর খুলে আমাদের biryani রেডি, একদম রেডি হয়ে গেল biryani, mutton biryani আমাদের রেডি। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, কালারটি কি সুন্দর, অসাধারণ হয়েছে। সকল চ্যানেলটাকে ফলো করে দিবেন।